Welcome to Banglar Khobor official YouTube channel. আপনারা জানেন যে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী, যেটা একেবারে ভারতে রেকর্ড করলেন। তো প্রধানমন্ত্রী হয়েই কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার আয়ত্তে কিন্তু আরও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় অ্যাড করতে চলছে কেন্দ্রীয় সরকার। সেটা কি? সেটা হচ্ছে ডিজিপিন বা ডিজিটাল পিন। এই ডিজিপিন বা ডিজিটাল পিন কি সেটা বলার আগে আমি আপনাদের বলবো, আপনারা জানেন আপনি যে পোস্ট অফিসের আন্ডারে রয়েছেন সেই পোস্ট অফিসের কিন্তু একটা নির্দিষ্ট কোড নম্বর রয়েছে বা পিন কোড রয়েছে। সেই পিন কোড অনুযায়ী কিন্তু আপনার সমস্ত রকম কিন্তু কাজকর্ম হয়, তাই না? যখন বাইরে থেকে কোনো কিছু আসে সেটা কিন্তু পিন কোডের মাধ্যমেই কিন্তু আপনার এলাকায় এসে পৌঁছায়, তাই না? তো সেই রকমই কিন্তু ডিজিপিন বা ডিজিটাল পিন। তবে পিন কোডের যে প্রসারটা পোস্ট অফিসে সেটা অনেক বড় জায়গা ধরে, কিন্তু এই ডিজিপিন বা ডিজিটাল পিন কি? এই ডিজিপিন বা ডিজি ডিজিপিন বা ডিজিটাল পিন কিন্তু প্রত্যেক ষোলো বর্গ কিলোমিটার অন্তর অন্তর কিন্তু থাকবে। প্রত্যেক ষোলো বর্গ কিলোমিটার অন্তর অন্তর কিন্তু এই ডিজিপিন বা ডিজিটাল পিন থাকবে। এই পিনটা কিন্তু আপনার এলাকার পরিচয়, আপনি এখন যে এলাকায় বাস করেন সেটার কিন্তু গ্রাম লিখতে হয়, অঞ্চল লিখতে হয়, অনেক কিছু লিখতে হয়। আপনাদের কিন্তু এই সমস্ত আর কোনো কিছু লিখতে হবে না, শুধুমাত্র আপনার ডিজি পিনটা লিখতে হবে। মানুষ কিন্তু আপনার যে এলাকা, আপনি যেখানে থাকেন সেটা কিন্তু খুঁজে বের করতে পারবে। আপনি এখন যখন অনলাইনে কোনো কিছু অর্ডার করেন সেটা নেওয়ার জন্য আপনার গ্রামের নাম লিখতে হয়, আপনার এলাকার নাম লিখতে হয় এবং আপনার আশেপাশে যে জিনিসটা খুব পপুলার রয়েছে, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, সেটার ঠিকানা কিন্তু অ্যাড করতে হয়, তবেই কিন্তু আপনার বাড়িতে পার্সেলটা এসে পৌঁছায়, তাই না? এরকম আর আপনাদের করতে হবে না, শুধুমাত্র একটাই আপনার পরিচয়, সেটা হচ্ছে ডিজিপিন। ডিজিপিন বা ডিজিটাল পিন বসাবেন, আপনার বাড়িতে কিন্তু সমস্ত কিছুই চলে আসবে, তাই না? তো এটা হচ্ছে ডিজিটাল পিন বা ডিজিপিন। এখন কথা হচ্ছে এই ডিজিটাল পিন বা ডিজিপিন কবে লাগু হচ্ছে সেটা আমরা পরে বলছি। তার আগে বলবো ডিজিপিন বা ডিজিটাল পিন চালু হলে কি সুবিধা হবে। সবচেয়ে বড় সুবিধা যেটা হবে, আপনারা দেখছেন অনেক সময় আপনার এলাকায় বা অলিগলিতে যখন কোনো দুর্যোগ হয়, বিপর্যয় হয়, আগুন লেগে যায়, বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন উদ্ধার কর্মীদের কিন্তু আপনার এলাকায় আসতে অনেকটাই সমস্যা হয়। কারণ আপনি যে এলাকার নাম বলছেন ওই এলাকায় কিন্তু আরো বেশ কয়েকটা এলাকার নাম থাকে, তাই না? আর ডিজিপিন বা ডিজিটাল পিন এমন একটা জিনিস যেটা ভারতের কোনো জায়গার সাথেই মিল খাবে না, প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা ডিজিপিন বা ডিজিটাল পিন থাকবে, তাই না? তো সেই হিসেবে ওই নির্দিষ্ট ডিজিটাল পিন বা ডিজিপিনে উদ্ধার কর্মীদের বা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আসাটা খুবই খুবই সহজ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। যেটা একটা নির্দিষ্ট গ্রামের নাম বা একটা এলাকার নাম বললে সেখানে কিন্তু যাওয়াটা সম্ভব হচ্ছে না, কিন্তু ডিজিপিন সঠিকভাবে বললে কিন্তু যেটা বলবেন সেই জায়গায় কিন্তু সঠিক সময়ে কিন্তু উদ্ধার কর্মী, প্রশাসনের পক্ষ থেকে পুলিশ বলো যাই বলো না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এলাকায় পৌঁছে যাবে। এটা কিন্তু ডিজিটাল পিন বা ডিজিপিনের সবচেয়ে ভালো দিক। তো এখন কথা হচ্ছে কবে ডিজিটাল পিন বা ডিজিপিন চালু হচ্ছে। দেখুন বন্ধুরা, আপনাদের আমি এটা স্পষ্ট করে দিচ্ছি, এই যে ডিজিটাল পিন বা ডিজি পিন যেটা digital india র আয়ত্তে পড়ছে। এটা কিন্তু এখনো বাস্তবায়িত হয়নি, এটা কিন্তু একটা প্রস্তাব চলছে। এটা নিয়ে কিন্তু প্রশাসন ভাবনা চিন্তা করছে। প্রশাসন ভেবে দেখছে যে ঠিকানাটাকে উঠিয়ে দিয়ে যদি এই ডিজিটাল ডিজিটাল বা ডিজিপিনটা চালু করা হয় তাহলে কিন্তু সমাজে অনেক বড় একটা কিন্তু ভালো কিন্তু একটা রেজাল্ট পাওয়া যাবে বা মানুষের কিন্তু আরও কাজকর্ম খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে বা সমস্ত কিছুই বিচার বিবেচনা করে কিন্তু দেশের উন্নতি সাধন করা যাবে। তো সেই হিসেবে কিন্তু ডিজিপিন বা ডিজিটাল পিন যেটা, এটা নিয়ে কিন্তু এখন প্রশাসন ভাবনা চিন্তা করছে, কেন্দ্র সরকার ভাবনা চিন্তা করছে। তো এখনো পর্যন্ত কিন্তু কবে থেকে লাগু হবে সেটার কিন্তু স্পষ্ট কোনো আপডেটস নেই। তবে কবে আপডেট আসবে না আসবে তার জন্য সমস্ত তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু এই ডিজিটাল পিন বা ডিজি পিন কখন চালু হচ্ছে নাকি হবে না, কখন কি প্রস্তাব নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে বা দেওয়া হচ্ছে, সমস্ত কিছু আপডেটস কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে শেয়ার করে দেবো। তো প্রত্যেকে ভালো থাকবেন এবং প্রত্যেকদিন আমরা যে আপডেটসগুলো দেবো প্রত্যেক দিন দেখবেন, খুব ভালো লাগবে।